হরে কৃষ্ণ বন্ধুরা, কার্তিক দামোদর মাস কিন্তু শুরু হয়ে গেছে, সবাই এটা জানে। এই মাসটা ভগবানের অত্যন্ত প্রিয় মাস বলে বর্ণনা করা হয়েছে। এই মাসে অবশ্যই একটি করে মাটির প্রদীপ ঘি দিয়ে আকাশ দেবতাকে দান করতে হয় আর দামোদর আরতি করতে হয়। সবাই যদি এই মাসে দীপদান করে সমস্ত ফল লাভ করতে পারবে। আর এই যে আমি এখানে প্রদীপগুলো সাজিয়ে নিচ্ছি। প্রথমে একটা প্রদীপ সাজিয়েছি, দামোদর আরতি করব, আর একটা আকাশ দেবতাকে দান করব। তো এখানে ভগবানের কাছে, শ্রীকৃষ্ণের কাছে আরতি করে নিচ্ছি। তারপরে আকাশ দেবতাকে প্রদীপ দান করব। আকাশ দেবতাকে প্রদীপ দান করার সময় একটা লণ্ঠনে অবশ্যই দিয়ে দান করতে হবে। তারপরে দামোদর আরতি শুরু করতে হবে। তারপরে হচ্ছে যে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে যে আমি যেমন প্রত্যেক দিন এইভাবে আকাশ দেবতাকে প্রদীপ দান করতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে।